থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে ধরছি এগুলো অ্যাভোকাডো, এটা হলো বিদেশের একটা আপনার হচ্ছে ফল, আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু এই ফলগুলো। আর বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে হচ্ছে। দেখেন এগুলো আপনার বিগ সাইজের সাইজের আপনার হচ্ছে এগুলো চারা, এগুলো এই বছরে কিন্তু ফলন, এগুলো কিন্তু কলমের গাছ। দেখেন ঝোপালো কি সুন্দর আপনার হচ্ছে কোয়ালিটি, এগুলো কিন্তু কলমের গাছ, এগুলো এই বছর আপনার হচ্ছে ফল চলে আসবে। আর আমাদের কাছে হিউজ পরিমাণে দেখেন এখানে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আপনারা নিতে পারবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুর, আমাদের কাছে আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আপনার চারা পেয়ে যাবেন। দেখেন গাছগুলোর কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো আপনার দুই তিন বছর ভিতরে আপনার ফলন চলে আসবে এই চারাগুলো। তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কোরিয়ার করে থাকি, আপনারা চাইলে আপনার হোম ডেলিভারিও পেয়ে যাবেন। আমাদের কাছে আজও পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, আরো পেয়ে যাবেন আমাদের কাছে নাশপাতি, কলমের নাশপাতি। এগুলো কিন্তু আমাদের কলম করা এখানে দেখেন, কলম করা এখানে আপনার কলমের নাশপাতি, এগুলো আপনাদের আপনাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আমলকি। আমাদের কাছে যে দেশি বিদেশি সকল ধরনের আমলকি আছে, লাল আমলকি, বারো মাসি এগুলো আছে। আরো আপনারা পেয়ে যাবেন এই দেখেন, এদিক দেখেন এগুলো আপনার হচ্ছে লংবেরি, এগুলো আপনার হচ্ছে, এগুলো কিন্তু লংবেরি, এটা কলম করা। এগুলো আপনার হচ্ছে লম্বা লম্বা হয়, তেঁতুলির মতন ঝোলে এগুলো, এই লংবেরি গুলো। আপনার বিদেশে যে চারাগুলো এগুলো দেখেছেন সেই আপনার লংবেরি, এগুলো আপনার তেঁতুলির মতন ঝোলে, এগুলো আপনার প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে হয়। আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু হয়, কাঁচা অবস্থায় খেতে পারবেন, পাকা অবস্থায় খেতে পারবেন। আর এগুলো আপনার হচ্ছে কফি গাছ, আমরা যে চা কফি গুলো খেয়ে থাকি এগুলো কিন্তু কফি গাছ। এগুলো আপনার হচ্ছে বাসায় এক দুই পিস করে লাগিয়ে আপনার রোপণ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আমাদের কাছে কেজি টন জাম আছে, সাদা জাম আছে, কালো জাম আছে, সবই কিন্তু বারো মাসি। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে, আর খেতে খুবই সুস্বাদু। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন এগুলো রামবুটান, আমাদের বিভিন্ন সাইজের রামবুটান কোয়ালিটি আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, তাই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কোকো ফল, এগুলো কিন্তু কোকো ফল, এই গাছে দু এক পিস আপনারা লাগাতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি হরিমন নাইনটি নাইন আপেল, এগুলো কিন্তু ইন্ডিয়ান কলম, এগুলো আপনার প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে বাগান করতেছে, এই বাগানগুলো আপনার প্রচুর পরিমাণে হচ্ছে বাংলাদেশের মাটিতে, আর এগুলো খেতে খুবই সুস্বাদু। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আবার কাজু বাদাম, এরা এগুলো আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে ফল ছিল, এই শীতের সময় আবার কিন্তু ফল আসবে এই কাজু বাদাম গুলো, আমাদের কলম করা এখানে আপনার সুন্দর কোয়ালিটি গাছ, এই কাজু বাদাম গুলো আপনারা নিতে পারবেন। আরো আপনাদের দেখাচ্ছি কাউ ফল, এগুলো কাউ ফল আমরা বিদেশের মাটিতে বিদেশি ভাইরা তারা আপনারা খেয়েছেন, এগুলো খুবই সুস্বাদু। আর এই ফলগুলো আর খেতে খুবই সুস্বাদু। আর জামের আপনার কোয়ালিটি দেখেছেন, আপনার বারো মাসি পিঙ্ক কাঁঠাল আছে, তারপরে আপনার বিভিন্ন সাইজের আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের কাঁঠাল আছে, তাই আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, আপনারা সাথেই থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুপারির চারা, এগুলো আমাদের এখানে হিউজ পরিমাণের কিন্তু সুপারির চারা আছে। এখানে হিউজ পরিমাণের সুপারি, নারকেল, দেশি বিদেশি সকল ধরনের নারকেল পাই যাবেন আপনারা। আপনারা দেখেন সুপারির চারা দেখেন, আপনার হচ্ছে বিভিন্ন দেশের আপনার সুপারির চারা আছে হিউজ পরিমাণে। আপনারা এই সুপারির চারা নিয়ে বাগান করেন এখানে। আর নারকেলের চারাও তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন। আর এখানে পিছনে দেখেন নারকেলের চারাগুলো বড় ছোট বড় বিভিন্ন সাইজের। আর এগুলো এখানে খাটো জাতের নারকেল কিন্তু, এগুলো দেখেন খাটো জাতের নারকেল। এগুলো আপনার হচ্ছে তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে। আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আপনার হচ্ছে বাড়ির আঙিনায়, আপনার হচ্ছে যে বাসার যে এগুলো অনেকে ছাদেও লাগাতে পারে, এগুলো ছাদেও লাগাতে পারবে আর অফিসের সামনেও লাগাতে পারবে, তাহলে সুন্দর দেখতে আপনার খাটো জাতের এগুলো কিন্তু। আর এগুলো আপনার হচ্ছে দ্রুত তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি জলপাই। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই ফল সহ পেয়ে যাবেন। এগুলো ফল ছাড়া ফল সহ পেয়ে যাবেন। আর আপনার হচ্ছে বারো মাসি কদবেল, এগুলো থাই কদবেল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়, পাতার চেয়ে আপনার ফল হয় বেশি। এগুলো আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের ফল সহ কিন্তু আপনার হচ্ছে কদবেল পেয়ে যাবেন। তাই এই চারাগুলো দ্রুত সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছে। আমরা বিভিন্ন জেলায় আপনার কোরিয়ার করে থাকে, সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন, স্টার বাসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা সবসময় আপনারা আমাদের পাশে কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন, বিভিন্ন দেশি বিদেশি সকল চারা পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে বারো মাসি কাঁঠাল। এই দেখেন বারো মাসি কাঁঠাল। আপনাদের মাঝে আমি আপনার বারো মাসি কাঁঠালগুলো আপনার হচ্ছে চেনার উপায়গুলো বলে দিই। আপনার বারো মাসি কাঁঠাল যেগুলো হয় সেগুলো আপনার পাতা ছোট হয়ে দেখেন, বারো মাসি কাঁঠালের পাতা ছোট, আর যেগুলো বারো মাসি না এগুলো আপনার হচ্ছে পাতা দেখেন বড়, অনেক বড়। তাই এগুলো আপনার যেখান থেকে সংগ্রহ করবেন আপনার জেনে বুঝে সংগ্রহ করবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কৃষি গল্পের চ্যানেলে আপনার যে সকল নম্বর দেওয়া আছে সেই নম্বরে কল করলে আপনার বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে আমরা দেখাইছিলাম যে বারো মাসি কুল, আমাদের যে বাগানে আপনার বারো মাসি কুল সবসময় আপনার হচ্ছে গাছ লাগানোর পর থেকে আপনার কুল কখনো ফুরাবে না। বরুই আমরা অনেকেই বরুই বলে থেকে থাকেন, তাই এই বরুই কখনো আপনার হচ্ছে গাছ থেকে ফুরাবে না। তাই এই বড়ইগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বড় বড়ইয়ের চারা, এগুলো আপনার হচ্ছে আমরা রেস্টে রেখেছি। আমরা বিভিন্ন যারা অর্ডার করে আমরা এখান থেকে দিয়ে থাকি। তাই যারা এই যে বড়ই গাছ লাগাতে চান দুই এক পিস, এবং যারা বাগান করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার একটা গাছ লাগানোর পর থেকে বড়ই কখনো গাছের থেকে ফুল হবে না, ফুরাবে না, একদিকে ফুল হবে একদিকে ফল হবে। তাই যে সকল ভাইরা চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছে। নারকেল দেখেন, আমাদের এখানে হিউজ পরিমাণ নারকেল আছে, হিউজ পরিমাণ দেশি বিদেশি। এগুলো এই দেখেন গঠন দেখেন, এগুলো আপনার অলরেডি গঠন হয়ে গেছে, তিন বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে। আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর আপনার হচ্ছে এগুলো আপনার অফিসের সামনেও অনেকে লাগায়, বাসার সামনেও লাগায়, এগুলো দেখতে সুন্দর লাগে। খাটো জাতের নারকেল, নিচের থেকে আপনার ফল আসে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এখানে আমাদের নারকেল যে হিউজ পরিমাণে নারকেল, তাই এই নারকেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের হচ্ছে চায়না কমলা। দেখেন প্রতিটা গাছে কিন্তু কালার এসেছে, এখনো কালার আসে নাই। এগুলো আপনার আরো এক দুই মাস সময় লাগবে কালার আসতে।
তাই আস্তে আস্তে কালার আসতেছে। এই দেখেন প্রচুর পরিমাণে আমাদের কাছে ইউজ পরিমাণে আপনার চায়না কমলা আছে। তাই সকল চারাগুলো যদি সংগ্রহ করতে চান দেশি বিদেশি, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে দেখাচ্ছি লঙ্গান, আমাদের কাছে ফোর সিজন পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের লঙ্গান কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি মিশরীয় হলুদ মালটা, এগুলো কিন্তু মিশরীয় হলুদ মালটা। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, এই শীতে কিন্তু আপনার হচ্ছে ফল চলে আসবে। এগুলো কিন্তু বারো মাসে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি এগুলো আপনার হচ্ছে চেরি, এগুলো আপনার কিন্তু বারো মাসি চেরি, এগুলো আপনার হচ্ছে মালয়েশিয়ান চেরি। এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বা অল টাইম বারো মাসে কিন্তু ফল পাবেন। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি পাকিস্তানি মালটা। এই দেখেন পাকিস্তানি বেড়াকাটা মালটা, এগুলো প্রচুর পরিমাণে ফলন ছিল, কিন্তু এখন ফলের টাইম শেষ। এগুলো আপনার হচ্ছে ছোট ফলগুলো এখনো আছে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে ধরছি দেশি বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে চারা। এখানে আপনার হচ্ছে কাটিমন পেয়ে যাবেন, বাড়ি এগারো পেয়ে যাবেন, তারপরে আপনার হচ্ছে বারো মাসি হিমসাগর পেয়ে যাবেন। এই দেখেন কিন্তু সবই আপনার হচ্ছে দেখেন কোয়ালিটির সম্পূর্ণ গাছ, এগুলো কিন্তু আপনার হচ্ছে সবই কলমের গাছ। এই শীতে কিন্তু আপনার কাটিমন, বাড়ি এগারো এগুলো আপনার হচ্ছে ফলন চলে আসবে। আর আপনাদের মাঝে দেখাচ্ছি বারো মাসি থাই সবেদা। দেখেন কিন্তু বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো প্রচুর পরিমাণে লম্বা হয় আর খেতে খুবই সুস্বাদু, আর এই ফলের ওয়েট গুলো আপনার হচ্ছে বেশি হয়। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখেন এটা একটা আপনার কমলা, কি পরিমাণে আপনার কমলা হয়েছে দেখেন। আপনার হচ্ছে ফলগুলো দেখেন একটু কি পরিমাণ গাছে প্রচুর পরিমাণে ফলন, একটু ফলগুলো দেখাই যায় কি পরিমাণ ফলন দেখেন গাছে। আমার ভালো জাতের চারা কিনলে কিন্তু ফল আপনার সব সময় পাবেন, সব সময়, আর খেতেও পারবেন। আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু এই ফলগুলো কিন্তু মিষ্টি। তো এই এমন চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে দেখাচ্ছে দেখেন চায়না কমলা, কি পরিমাণ কিন্তু ফলন, সবই কিন্তু ফলন, সবই কিন্তু ফলন। তো এই ফল সহ চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলছি জলপাই, বারো মাসি মিষ্টি জলপাই দেখেন, এগুলো বারো মাসি মিষ্টি জলপাই। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি রোলে নে, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফুল রয়েছে কিছু কিছু গাছে, এই ফল আসবে এগুলো। তো এমন চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি বারো আপনার হচ্ছে বারো মাসি থাই লম্বা সবেদা, এই দেখেন বারো মাসি থাই লম্বা সবেদা। আর আপনাদের মাঝে দেখাচ্ছি দার্জিলিং কমলা, আপনার জিও ব্যাগ সেডাম ফল সহ দার্জিলিং কমলা। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে বড় গাছ আপনার হচ্ছে এটা বারো মাসি মিষ্টি জলপাই, এই জলপাইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন হ্যাঁ, এগুলো বারো মাসে মিষ্টি জলপাই, দেখেন বড় বড় জলপাই। এই দেখেন, এই- এই দেখেন কত বড় বড় হয় বারো মাসে মিষ্টি জলপাই এগুলো, অনেক বড় বড় হয় এগুলো। এই দেখেন এগুলো আস- ছোট, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো আপনার নিচের থেকে কিন্তু ফল হয়, দেখেন নিচের থেকে ফল। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি বারো মাসি কেজি টন জাম। এই দেখেন এগুলো তো বারো মাসি কেজি টন জাম জাম। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি আমাদের যে এলাচ, এলাচ চারা, এটা এটা কিন্তু এলাচ চারা। তো এই এলাচ চারাগুলো সংগ্রহ করতে পারবেন। একটি চারা সংগ্রহ করলে আপনার হচ্ছে বাঁশ গাছের মতো ঝাড় হয়ে যায়। তো এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি পিস ফল। এই শীতে কিন্তু এগুলো ফল আসবে, সবই কলমের চারা। তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি এই দেখেন পাকিস্তানি পেয়ারা, এগুলো কিন্তু ফল ছিল কিন্তু ফল এখন আর নাই, এগুলো পাকিস্তানি পেয়ারা। তো এমন চারা কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু পেয়ে যাবেন। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।